আপনারা দেখছেন NN news 24।
বাৎসরিক সাধারণ অনুষ্ঠান মানভূম কালচারাল আকাদেমি আজ 16ই ডিসেম্বর মঙ্গলবার দিন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য এবং সংস্কৃতি বিভাগের মানভূম কালচারাল একাডেমির পক্ষ থেকে বাৎসরিক সাধারণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো পুরুলিয়া শহরের রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠানটি প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন মানভূম কালচারাল একাডেমির চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি, পুরুলিয়া জেলা পরিষদের কো মেন্টর সহদেব মাহাতো, সিধু কানু বিরসা মুন্ডা ইউনিভার্সিটি অধ্যাপক ডক্টর পবিত্র চক্রবর্তী, পবিত্র কুমার চক্রবর্তী, বিশিষ্ট কবি এবং সাহিত্যিক দয়াময় রায়, ছৌ শিল্পী মলয় চৌধুরী সহ উপস্থিত ছিলেন একাডেমির সদস্যরা। Bureau report, NN news 24।
পড়েছেন, প্রচুর পত্রিকা। এরপর আমি অনুরোধ করব জাতীয় পুরস্কার প্রাপ্ত আলোকচিত্রী, শুধু আলোক।